ভাই, আসি তো মানুষে বিয়ের জন্যই আসছি। এর মধ্যে যদি কোনো ভালো একটা মনের মানুষ পাই, সে তো সাহায্য সহযোগিতা সবকিছুই করবে।
মানে বিয়ের জন্য এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, বর্তমান কোথায় আছেন আপনি?
পরে বড় বোন অনেক কষ্ট করে ফ্যামিলি চালায়, কিন্তু আর্থিক অবস্থা খারাপ বলে বিয়ে হয় না। একজন মনের মানুষের জন্য ভিডিওর সামনে এসেছে। যদি কোনো ভাই পছন্দ করে থাকেন, দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন।
একজনের কাছ থেকে মানে দূর ইসের কাজ করি, এমব্রয়ডারির কাজ করি। পার পিস মানে 3 টাকা করে দেয় প্রতিদিন, মানে প্রতিদিন 200-150 টাকার মানে কাজ উঠাতে পারি, এর বেশি আর উঠাইতে পারি না। তো এই দেখা যায় কি সংসারটা আমি চালাইতে পারি না। তো একজনে বলছে দেখা ইউটিউবের সামনে আসছি।
আচ্ছা বলুন, এখন কিসের জন্য এসেছেন বলেন তো? সহের জন্য এসেছেন না বিয়ের জন্য এসেছেন না কিসের জন্য এসেছেন? আচ্ছা আচ্ছা, বলেন তো গ্রামে কে কে আছে?
গ্রামে আসছি আমার দাদির কাছে নিয়ে আমরা আসি, একটা বোন আছে আর আমি।
আচ্ছা, বাবা কি করে?
বললাম না বাবা নাই।
বাবা নেই। কয় ভাই বোন?
দুই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আচ্ছা, তো দুই ভাই বোন না বোন?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন হাতে কাজ করেন আর ওই বোন কি বড় না ছোট?
আমার ওই বোনটা ছোট, পড়াশোনা করাইতেছি, এই পর্যন্ত পড়াশোনা করছি, টাকার অভাবে মানে পড়াশোনাটা হয় নাই।
আচ্ছা
এদিকে দাদিটাও মানে ভিক্ষা করে খাওয়ায়, তো তার মধ্যেও মনে করেন সে আমাদের পড়ালেখার জন্য খরচা চালাইছিল, তো পারে না এখন আর। তো যেটা কপালে নাই সেটা না বলাটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনার ইচ্ছা ছিল যে লেখাপড়া করে মানে কোনো কিছু করবেন নাকি?
হ্যাঁ, মানে সায়েন্স নিয়ে পড়ালেখা করার ইচ্ছা ছিল।
আচ্ছা, তো কোনো আশা পূরণ হলো না?
না, এখন পড়াশোনা মানে কোনো আশা।